সিলেট লাইভ না। আর সবাইকে এই মুহূর্তে লাইভে স্বাগতম জানাচ্ছি যারা যুক্ত আছেন আমাদের সাথে। আমরা রয়েছে সিলেটের চৌহাট্টা পয়েন্টে। চৌহাট্টা পয়েন্টে আলপাইন রেস্টুরেন্টের সামনেই কিন্তু একটি দুর্ঘটনা ঘটেছে এবং দুর্ঘটনার পুরোপুরি ঘটার পূর্বে কিন্তু ফায়ার সার্ভিস কর্মীরা এটা নিবারণের জন্য চেষ্টা করছেন এবং উদ্ঘাটনের জন্য চেষ্টা করছেন। বিষয়টা কি, কোথায় থেকে সূত্রপাত ঘটেছে বলা যায় আলপাইন রেস্টুরেন্টের সামনে থেকে কিন্তু ওনারা কার্যক্রমটা শুরু করেন। জানেন এখানে যে ড্রেনের লাইনগুলো আছে এবং ড্রেনের উপরে যে স্ল্যাবগুলো আছে, স্ল্যাবগুলো তুলে কিন্তু ড্রেনের ভিতরে দিয়ে যে গ্যাসের লাইনগুলো গিয়েছে এগুলো চেক করছেন এবং এখনও না কিন্তু পানি ঢালছেন এবং এগুলোর মাধ্যমে ওনারা পয়েন্ট নিষ্কাশনের ব্যবস্থা করছেন। পাশাপাশি হচ্ছে যেখান থেকে সূত্রপাত ঘটেছে সেটাও কিন্তু ওনারা বের করার চেষ্টা করছেন। আমরা রয়েছে সিলেটের চৌহাট্টা পয়েন্ট থেকে, দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা আমাদের ল্যাপটপে শেয়ার দিয়ে সাথেই থাকবেন।
জালালুল ভাই, আপনার যেটা বলছেন, আসলে আমরা এখনো দেখতে পাচ্ছি তারা সূত্রপাত কি কোন জায়গা থেকে ঘটছে তারা এখনো খুঁজে পাচ্ছেন না। তারা এই যে ড্রেনগুলো রয়েছে, ড্রেনগুলোর যে পাক রয়েছে, আসলে এই খুঁজে বের করা অত্যন্ত কঠিন রয়েছে।
এটা
সে বিষয়তে বেরিয়ে আসার আমরা এই বিষয়টি যদি একটু আপনি খুলে বলেন।
আসলে এটা এখন রাত, আপনি কিন্তু এখন সব দিক দিয়ে ভালো করে না দেখলে কিন্তু দেখা যাবে না কোথায় দিয়ে ধোঁয়াটা বের হচ্ছে। এবং যেহেতু ফায়ার সার্ভিস কর্মীরা এসেছে, আমি রিকোয়েস্ট করবো আমাদের লাইভে যারা দেখছেন, যদি কোনো গ্যাস কর্মকর্তা, জালালাবাদ গ্যাস অফিসের কর্মকর্তারা থাকেন, আপনারা চলে আসেন। কারণ ফায়ার সার্ভিস শুধু কাজ করবে আর আপনারা ঘুমিয়ে থাকবেন, আরামে থাকবেন, আর আমরা জনগণ এখানে থাকবো শুধু, এটা হয় না। আপনারা চলে আসেন, এসে আপনারা ফায়ার সার্ভিস কর্মীদের কাজের পরে আপনারা চেক করেন আপনাদের পাইপগুলো কোথায় লিক হয়েছে, কোথায় এই সমস্যা হয়েছে। এটা কিন্তু ওনাদেরও দায়িত্ব, ওনাদেরও কিন্তু আসতে হবে, ওনারা কিন্তু এটা দায়িত্ব ছেড়ে দিতে পারেন না। আসবেন অবশ্য, ফায়ার সার্ভিস কার্যক্রম শেষ করার পরে আমি আশা রাখি ওনারা আসবেন, কারণ ওনাদের তো আসতেই হবে। গ্যাসের লাইনের জানেন অতিরিক্ত যখন পুরান হয়ে যায়, এই যে বৃষ্টির দিন তো শেষ হলো, এখন কিন্তু সব সমস্যাটা বের হবে, যেহেতু ড্রেনগুলো কিন্তু পরিষ্কার করা হয়েছে কয়েকদিন পূর্বে।
ধন্যবাদ। জালালুলের সাথে আমরা কথা বলছিলাম। ইতিমধ্যে আসলে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য ফায়ার সার্ভিস কর্মীরা তারা আসলে তারা পানি দিয়ে আসলে তারা চেষ্টা করছেন এখানে কেন এই যে ধোঁয়া বের হলো ড্রেনের ভিতর থেকে। আমরা যদি একটু জানার চেষ্টা করি, এখানে ফায়ার সার্ভিসের টিম যিনি রয়েছেন ওনার কাছে আমরা সরাসরি
একটু একটু বড় হইলো, একটু বড় হইলো, মাইক্রোফোন যারা আছে একটু বড়।
ফায়ার সার্ভিসের দুইটা ইউনিট এসেছে তালতলা ফায়ার স্টেশন সিলেট থেকে। আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে চলে আসি এবং ওই ড্রেনের ভিতরে গ্যাসের লাইন লিকেজের কারণে যে কোনোভাবে হয়তো অগ্নিকাণ্ড ঘটেছে। আমরা তাৎক্ষণিকভাবে অগ্নি নির্বাপনের জন্য আপ্রাণ চেষ্টা করেছি এবং আমরা সফল হয়েছি। ধন্যবাদ সবাই।
এখন আগুন কি পুরোপুরি আপনাদের নিয়ন্ত্রণে আছে?
আগুন তো নিভে গেছে, আগুন আর নাই। এখন যা কাজ আছে গ্যাসের লাইনের কাজ, ওনারা কাজ করবেন,
গ্যাস লাইন যে লিকেজের যে বিষয়টি আছে, যে স্পেসিফিক যে জায়গাটি লিকেজ হয়েছে সেটা কি বন্ধ করেছেন কিনা? না,
আমরা তো বন্ধ করতে পারবো না, এটা গ্যাসের লাইনের কাজ।
আপনারা গ্যাসের লাইন বন্ধ করবেন।
জি, ওনারা আসছেন, ওনারা দেখবেন, ওনারা কাজ করবেন।
কতক্ষণ?
নামটা?
আমার নাম Pritish Kumar Das, leader Taltala fire station.
আচ্ছা, কতক্ষণ যাবত আগুন?
আমরা একটু বলি, এই যে গ্যাসের লাইনটি ড্রেন দিয়ে তারা রেখেছেন, সে বিষয়ে কতটুকু নিরাপদ রয়েছে পাবলিক বা সাধারণ মানুষ? এই ড্রেনের ভিতরে আপনারা তো সব জায়গায় খুলে দেখতে পারছেন না, বা কি অবস্থা সে বিষয়ে যদি আপনারা একটু।
ড্রেনের ভিতরে তো অধিকাংশ জায়গায় খোলার ব্যবস্থা আছে। যদি কোনো কারণে এই ধরনের দুর্ঘটনা ঘটে, আমরা এইভাবে সাধারণত খুলেই আমরা কাজ সম্পূর্ণ করি।
ওকে, ধন্যবাদ।
অধিকাংশ জায়গায় খোলা জায়গা। ধন্যবাদ।
ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা কথা বলছিলাম এই ফায়ার সার্ভিস টিম, দুটি টিম এখানে ছুটে আসছেন।